নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প দুর্যোধনের প্রতিহিংসা। দুর্যোধন মণ্ডল খালিশপুরের হাটে গরু বিক্রি করতে যাচ্ছিল। যাচ্ছিল ভালোই, বেশ খুশি মনে। গরুটা দুবেলায় 3 সের দুধ দেয়, বিক্রি করে মোটা টাকা আসবে। সেই টাকা দিয়ে চাষের কাজের জন্যে একটা দামড়া বাছুর কিনবে, কিছু বাড়তি পয়সাও হাতে থাকবে তার। হাট ভালোই হবে, একটা পাঁটাও কেনা যেতে পারে। বহুদিন আঁশ মিটিয়ে মাংস খাওয়া হয়নি। গ্রাম থেকে মাইল চারেক হেঁটে শিলাই নদী। এখন শুকনার সময় নদীতে বুক পর্যন্ত ডোবে। দুর্যোধন গরুর পিঠে চেপেই নদী পার হয়ে গেল। খালিশপুরের হাট আর ক্রোশখানেক মাত্র। কিন্তু নদী পার হয়েই বাঁধল গণ্ডগোল। শিলাইয়ের খেয়াঘাটের মাঝি গোবরা এসে খপ করে কাঁধটা চেপে ধরল তার। বলি, ও মুরলের পো, গুটি গুটি পায়ে পালাচ্ছ যে বড়? দুর্যোধন চটে গিয়ে বললে, পালাবো কেনে? অ্যাঁ, কার চুরি করেছি যে পালাবো? গোবরা একটা টকটকে লাল শালুর ফালি জোগাড় করে তাই দিয়ে পেল্লায় পাগড়ি বেঁধেছে মাথায়। আর সে পাগড়ি বেঁধেই তার মেজাজ একেবারে আদালতের পেয়াদার মতো সপ্তমে চড়ে উঠেছে। চুরি করনি তো কি? গোবরা খ্যাক খ্যাক করে বললে, খেয়ার পয়সা না দিয়েই সটকাচ্ছ? খেয়ার পয়সা? দুর্যোধন আকাশ থেকে পড়ল। গরুর পিঠে চড়ে পার হয়েছি, তোমার নাইয়ে পাও তো ঠেকায়নি, পয়সা দেব কেনে? নদী পেরুলেই পয়সা দিতে হবে। তা তুমি গরুতে চেপেই যাও কি ডানা মেলে উড়েই যাও, নইলে গরু আটকে রাখবো, এই সাপ কথা বলে দিলাম। গোবরা সন্ডালোক, দুর্যোধন প্যাকাঠির মতো রোগা, কাজে পয়সা না দিয়ে পার পাওয়া গেল না। গুনে গুনে 4টে পয়সা নিয়ে সেগুলোকে ভালো করে দেখে গোবরা দুর্যোধনকে ছেড়ে দিলে আর ঠাট্টা করে বললে, ভেবেছিলে চালাকি করে পালিয়ে যাবে? তুমি তো তুমি, ঘাটের পয়সা না দিয়ে একটা মাছই পর্যন্ত পেরোতে পারবেকনি, এইটাই মনে করিয়ে দিচ্ছি। 4টে পয়সা গেল, সেটা বড় কথা নয়, অপমানটা বিঁধল তার চাইতেও বেশি। রাগে দুর্যোধনের পা থেকে মাথা পর্যন্ত জ্বলতে লাগলো, এমনকি মাথাটা চিরবিরও করতে লাগলো। মনে হলো কেউ সেখানে লঙ্কা বাটা ঘষে দিয়েছে। বড় বার বেড়েছে গোবরাটা, মানুষকে আর সে গণ্যই করে না। কিন্তু লোকটাকে কিছু বলবারও জো নেই। ইয়া তাগড়ায় জোয়ান, বেশি চেঁবে করতে গেলে এক চরে দাঁত কপাটি লাগিয়ে দেবে।
হুঁকোর মতো মুখ করে দুর্যোধন খালিশপুরের হাটে গেল। প্রথমে এক টোঙা গরম গরম জিলিপি কিনে খেলে, কিন্তু রাগের চোটে জিলিপিগুলো চিরতার মতো তেতো লাগলো। কচুরি খেতে গিয়ে মনে হলো কচু পোড়া খাচ্ছে, তাও বুনো কচু। গলার ভেতরে কুটুর কাটুর করে কামড়াচ্ছে। ময়রাকে বললে, এসব কি খাবার করেছ হে? মুখে দেওয়া যায় না যে একটুও। ময়রা রেগে বললে, হাট শুদ্ধ খেয়ে সাবাস সাবাস বলছে, আর তোমারই পছন্দ হলো নি? বলি, মুখখানা কি সোনা দিয়ে বাঁধিয়ে এসো? দোকানে বসে মিছে বদনাম করোনি। গরুটা তখন চোখ বুজে শালপাতার ঠোঙা চিবুচ্ছিল। তার নড়বার ইচ্ছে ছিল না। মেটাইগুলো দুর্যোধনের যেমনই লাগুক, গরুটার কিন্তু অমৃত মনে হচ্ছিল। আর খেতে হবে নি এই ছোট লোকটার ঠোঙা বলে গরুটাকে এক চড় লাগিয়ে দুর্যোধন সেটাকে টানতে টানতে গোহাটায় নিয়ে গেল। মেজাজ চড়েই ছিল। দু চারজন খদ্দেরের সঙ্গে গোড়ার দিকে খিটিমিটি হয়ে গেল খানিকটা। শেষে একজন যখন নগদ 50 টাকায় গোটা কিনে নিলে তখন দুর্যোধন একটু শান্ত হলো। হাট করলো, মস্ত একটা বোয়াল মাছ কিনল। পাটাও কিনবার ইচ্ছে ছিল। তারপরই মনে হলো গোবরা হয়তো পাটার পারানি বাবদ দুয়ানা পয়সায় আদায় করে নেবে, বিশ্বাস নেই ওকে। একটা বটগাছতলায় বসে গায়ের গামছাটা ঘুরিয়ে ঘুরিয়ে হাওয়া খাচ্ছিল দুর্যোধন। বেলাবেলি হাট হয়ে গেছে, এখনও চড়া রৌদ্র চারদিকে। রোদটা একটু পড়লে এসে রওনা হবে। এমন সময় গোহাটার দিকে তার নজর পড়ল। এক জায়গায় বিস্তর লোক জড়ো হয়েছে, খুব হইচই হচ্ছে সেখানে। একটা ঝোল্লা গোফওয়ালা লোক হাত পা নেড়ে কী সব যেন চেঁচিয়ে চেঁচিয়ে বলছে। দুটো দুষ্টু ছেলে পিছন থেকে তাকে বক দেখাচ্ছিল। লোকটা কষে একটা তাড়া দিতেই তারা দৌড়ে পালিয়ে গেল। দুর্যোধনের মনে হলো ব্যাপারটা জানা দরকার। বোয়াল মাছ আর হাটের বোসকা চেনা আলুওয়ালার দোকানে জিম্মা করে দিয়ে সে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সেদিকে। ব্যাপার আর কিছু নয়, ভিড়ের মাঝখানে সাদায় কালোয় মেশানো এক পেল্লায় ষাঁড় দাঁড়িয়ে, মস্ত কুচ, মস্ত মস্ত শিং, গলার চামড়া ঝালরের মতো ঝুলে পড়েছে। তার চেহারা দেখে আত্মারাম চমকে উঠে। গলায় দড়ি বাঁধা, ঝোল্লা গোফওয়ালা লোকটা ধরে রয়েছে সেটা। আর ফোঁসফাঁস শব্দ করে ষাঁড়টা একটা বিরাট পচা বাঁধাকপি খেয়ে চলেছে। কিন্তু আসল ব্যাপার ষাঁড়টা নয়, সেই গুফো লোকটাই রেলগাড়ির ক্যানভাসারের মতো সমানে একটানা গলায় বলে যাচ্ছিল। চারদিকের মানুষগুলো তাই শুনছিল কান পেতে। হাসি মস্করার কথা নয় মশাই, এটি সোজা ষাঁড় নয়। এনার আস্তানা ছিল কাশীর বিশ্বনাথের গলিতে। ইনি হলেন সাক্ষাৎ মহাদেবের ষাঁড়ের বংশধর। শিং দুখানা চেহারা একবার দেখেন।
তা বিশ্বনাথের গলি ছেড়ে খালিশপুরের হাটে পচা কপি চিবুতে এলেন কেনে? ভিড়ের ভেতর থেকে একজন জানতে চাইল। লীলে, দেবতার লীলে। গুফো লোকটা একবার কপালে হাত টেকিয়ে নমস্কার করল। ষাঁড়কে না বিশ্বনাথকে, কে জানে। তারপর আবার শুরু হলো বক্তৃতা। সে হলগে অনেক কালের কথা, তখন যুদ্ধ চলছে। তখন ইনি ছিলেন নেহাত নাবালক, বিশ্বনাথের গলিতে ঘুরতেন। এর তার দোকানে মুখ দিয়ে কারুর গজা, কারুর চমচম লোপাট করতেন। তা মিঠাই খেতে খেতে অরুচি ধরে গিয়েছিল বলে একদিন এক বেনারসি শাড়ির দোকানে মুখ বাড়িয়ে দুখানা শাড়ি খেয়ে ফেলেছিলেন। দুখানা বেনারসি শাড়ি খেলেন ইনি সেই কচি বয়সে? একজন প্রায় খাবি গেল। তাহলে এখন তো এক ডজন শতরঞ্চি খেয়ে ফেলতে পারেন। পারেন বই কি? ঝোল্লা গুফো লোকটা মিটির মিটির হেসে বললে, ইনি শিবের ষাঁড়ের বংশধর, এনার অসাধ্যে কি আছে? নিয়ে এসো না শতরঞ্চি, হাতে হাতে দেখিয়ে দিচ্ছি। বয়ে গেছে আমার, এখন আমি ষাঁড়ের জন্য শতরঞ্চি কিনতে যাই আর কি। পিছন থেকে সে দুষ্টু ছেলে দুটো আবার বক দেখাচ্ছিল। লোকটা দাঁত কিচিয়ে বললে, অ্যাও, তা এখন থেকে যে আমায় বক দেখাচ্ছিস, ভেবেছিস কি এক্ষুনি ষাঁড়ের মুখে ধরে দেব, আতকানা চিবিয়ে দেবে, বুঝবি মজাটা। বলে সে ওদের ধরবার জন্য হাত বাড়ালো। বাবা গো, গেছি গেছি বলে ছেলে দুটো পায়ে পায়ে করে ছুটে পালালো। ভিড়ের মানুষগুলো অধৈর্য হয়ে উঠল। কই, কাশি থেকে ইনি কেমন করে এলেন তা তো বললে না। আহা, তাই তো বলছিনু। লোকটা একবার গোফে তা দিয়ে নিলে। তা তোমরা বলতে দিচ্ছ কই? সে যে বেনারসিওয়ালা, সে ছিল মহাফিছেল আর বেজায় ঘুঘু। রাতের বেলা ইনি এক মুদির দোকানের নিচে শুয়ে জাবর কাটছেন, কোথাও জনমানুষই নেই। তখন বেনারসিওয়ালা আর তার তিনটে সন্ডা ছেলে এসে এনাকে পিটতে পিটতে বড় রাস্তায় নিয়ে এলো। সেখানে গোড়া মিলিটারিরা গাড়ি নিয়ে খাপ পেতে বসেছেন। তারা তক্ষুনি এনাকে গাড়িতে উঠিয়ে ফেললে। ওদের মতলব এনাকে দিয়ে কালিয়া বানিয়ে খাবে। রাম রাম, থু থু, সবাই কানে আঙ্গুল দিলে। ষাঁড়টা পচা বাঁধাকপিটা শেষ করে এবার গলা খুলে আওয়াজ ছাড়ল। এই দেখো, গুফো লোকটা মাথা নেড়ে বললে, সেই কথা শুনে ইনি এখনও কত কষ্ট পাচ্ছেন, তাই জানিয়ে দিলেন। একজন বললে, বাপরে, কি গলা খান, যেন মেঘ ডাকছে। তাই ইনি কালিয়া হতে গিয়ে বেঁচে এলেন কেমন করে? বোকাশোকা চেহারার একটি রোগা লোক জানতে চাইল, এনাকে রান্না করে খাবে এমন কেউ আছে নাকি দুনিয়ায়? তা সে গোড়া মিলিটারি হোক আর যাই হোক, রেলগাড়িতে চাপিয়ে এনাকে তো আসাম না কোথায় পাচার করছিল। কি একটা স্টেশনে গাড়ি থেমেছে আর ইনি দড়ি ছিঁড়ে এক লাফে নেমে পড়েছেন।
একজন মিলিটারি এ গরু ভাগমত বলে ধরতে এসেছিলে, তাকে ঢুসিয়ে চিৎ করে ফেললেন। তারপরে এক চোটে মাঠের মধ্যে হাওয়া হয়ে গেলেন। তারপর আর কি, সৃষ্টি চষে বেড়াতে লাগলেন। আজ এর ক্ষেত সাবড়ে দেন, কাল ওর খামার আদা শাট করেন, পরশু হয়তো ধোপারা কোথাও কাপড় কাচতে দিয়েছে, ইনি এসে হাজির হলেন। বলতে না বলতে ডজনখানেক শাড়ি জামা এনার পেটের গহ্বরে চালান হয়ে গেল। তার সাথে ইনি মিলিটারির পেটের গহ্বরে গেলেই তো ভালো হতো। একটা মন্তব্য ভেসে এলো, কে বললে, কে বললে এ কথা? গুফো লোকটা চটে উঠল, মহাপাপী তো, মরে নরকে যাবে, তারপর গোভূতেরা এসে গুতিয়ে গুতিয়ে তোমার ভুতুরি বের করে দেবে, দেখে নিও। কথাটা যে বলেছিল তার আর সাড়া পাওয়া গেল না। তা তুমি এনাকে পেলে কি করে? আরেকজনের জিজ্ঞাসা। লোকটা আবার হাত তুলে মাথায় ঠেকালে, গুরুর দয়া। গরুর দয়া? ধুত্তর। গুফো লোকটা আবার চটে গেল, গুরু আর গরুর তফাৎ বোঝো না, কোথাহার বুদ্ধু হে? যেতে দাও, যেতে দাও। সেই বোকাশোকা মানুষটা আবার বললে, তুমি কি করে এনাকে পেলে তাই বলো। তাই তো বলছি, একদিন রাত্রিরে স্বপন দেখলাম তোর দোরগোড়ায় শিবের ষাঁড়ের বংশধর রয়েছেন, বরণ করে নে। একজন সাধু যেন আমায় বলছেন। আমি বললাম, বাবা তিনি আমার দূরে এলেন কি করে? তখন সাধু আমায় সব কথা খুলে বললেন। আমি বললুম, বাবা এনাকে খাওয়াবো কি? সাধু বললেন, যা দিবি তাই খাবেন, তারপর নিজের ব্যবস্থা নিজেই করে নেবেন। তুই শুধু এনাকে গোয়ালে থাকতে দিস, দেখিস তোর ভালো হবে। ঘুম ভেঙে দেখি ইনি দৌড় জুড়ে শুয়ে রয়েছেন যেন গন্ধমাদন। বললুম, বাবা দরজা ছেড়ে দাও, নইলে তো বেরোতে পারবো না, তার চেয়ে গোয়ালে চলে এসো। তক্ষুনি ঝা গুড়গুড় বলে জয় ঢাকের মতো আওয়াজ ছেড়ে দাঁড়ালেন আর সুরসুরিয়ে গোয়ালে এলেন। তারপর যা হলো কি বলবো, একটা হাঁস 2 বছর ডিম দিচ্ছিল না, এক রাতে সেটা 6টা ডিম পেড়ে ফেললে। ধুর, একজন প্রতিবাদ করলো, বাজে কথা বললেই শুনবো, এক রাত্রে হাঁসে 6টা ডিম পারতে পারে কখনো? পারে, গুরুর দয়া হলি। গুরুর দয়া নয়, গরুর দয়া, বলল মোরল। আচ্ছা আচ্ছা, গরুর দয়া না হয় হলো, কিন্তু হাঁসে 6টা ডিম পারল। একটা মরা আম গাছ ভরে বউল এলো। আমার খুড়ো কোমরের বাতে 1 বছর বিছানায় পড়েছিলে, তিনি তিরিং করে উঠে মাঠে দৌড়ে গেল যে। একটা ভোঁদর রোজ পুকুরের মাছ খেয়ে যাচ্ছিল। একদিন একটা চেতল মাছা ঠেঙে এসা কামড়ে দিল যে, সেটা খোড়া হয়ে চিল্লতে চিল্লতে দেশ ছেড়ে পালালো। একেই বলে গরুর দয়া। এতক্ষণে কথা বললে দুর্যোধন। তবেই বুঝে নাও, এ সার যার ঘরে যাবে তার লক্ষ্মী একেবারে বাঁধা। কিনে ফেলো, কিনে ফেলো। গুফু লোকটা বেশ জোরে জোরে হাঁক ছাড়ল।
বিলিয়ে দাও না কেনে? পরে পাওয়া সার বেচতে এসেছ, ঘরের লক্ষ্মী বা বিদেয় করছো কেনে? দুর্যোধন জানতে চাইল। স্বপ্নাদেশ পেলাম যে একদিন আবার সেই সাধু এসে বললেন, রাখো হরি হাজরা, কাজটা তো ভালো হচ্ছে নি। বাছা, ইনি এসেছেন সকলের ভালো করবার জন্যে, তুই একাই এনাকে দখল করে রাখবি? এবার ছেড়ে দে, তাই হাটে বেচতে এনু। বেচবে কেনে, এমনি দিয়ে দাও। দুর্যোধন বললে, বা শিব পুজো দিতে হবে না, 50 টাকা খরচ করতে হবে, সাধু বলে দিয়েছেন। 50 টাকা দিয়ে সার? বলি পাগল না পেট খারাপ? একটু লোকসানও করে দিতে পারি, দেবতার জিনিস, 40 টাকা হলেও নিতে পারো। বোকা ভুলোবার জায়গা পাওনি আর। এইবারে একজনের প্রতিবাদ শোনা গেল, গাঁজাকুড়ি গপ্প শুনিয়ে টাকা নেবে, পয়সা দিয়ে কেউ সার কেনে? রাখহরি হাজরা চটে গেল, তুমি তো ভারী পাপী লোক হে, মরে নরকে যাবে আর গোভূতে দ্যাথর গোভূত। সেই লোকটা সবাইকে ডেকে বললে, চলো হে চলো, ওসব বিশ্বাস করতে নেই। রাকহরি দাঁত খিচিয়ে বললে, এতক্ষণ দিব্যি কানখাড়া করে শুনেছিলে, আর পয়সার বেলাতে অমনি বিশ্বাস করতে নেই। যাও যাও, অনেক পুণ্যি থাকলে শিবের সার কিনতে পাই, তোমার বরাতে থাকলি তো। দলবল নিয়ে অবিশ্বাসীটা চলে গেল। কিছু লোক দাঁড়িয়ে রইল তখনও। আর রাকহরি সমানে গলা চড়িয়ে বলতে লাগলো, লিয়ে যাও লিয়ে যাও শিবের সার, ঘরে থাকলেই লক্ষ্মী ঠাকুরুন বাদা, খাবার দাবারের ভাবনা নেই, কলা মূলো ছেঁড়া কাপড় যা দেবে তাই খাবেন, শুধু গোয়ালে বেঁধে রাখলেই গরুতে কেড়ে ভর্তি দুধ দেবে, ক্ষেত ভরে ফসল দেবে, খুরোর বাদ সেরে যাবে, একটা হাঁসে 6টা করে ডিম পারবে। দুর্যোধন ফিরে যাচ্ছিল, হঠাৎ কানে এলো, শুধু একটা জিনিস সাবধান, সেটি দেখলেই ওনার মেজাজ বিগড়ে যায়, সেটি হলো, আর সেটি যে কি তাই শুনে দুর্যোধন ঘুরে এলো সারওয়ালার কাছে। একসঙ্গে তার অনেকগুলো কথা মনে পড়ে গেল। 5 শিকে দিতে পারি, সার দেবে? 5 শিকে তা কি করে হয়? রাকহরি বললে, অন্তত 5 টাকা হলেও। না, 5 শিকের এক পয়সাও বেশি নয়। আচ্ছা নেও তবে। বেজার হয়ে রাকহরি বললে, বিনি পয়সাতেই লক্ষ্মী ছেড়ে দিলাম, তোমার বরাত ভালো। মোড়ল নির্ঘাত শেয়াল বাইয়ে রেখে হেঁটে এসেছিলে। 5 শিকে দিয়ে সার কিনে দড়ি ধরে দুর্যোধন রওনা হলো বাড়ির দিকে। দড়িটা আনতে হলো না, সার আপনি সুরসুর করে চলতে লাগলো তার সঙ্গে। হাটের লোক তার বোকামো দেখে নানা রকম ঠাট্টা করতে লাগলো। কত্তুকে সেই তেদর ছেলে দুটো এসে পেছন থেকে বক দেখাতে লাগলো, কিন্তু দুর্যোধন ভ্রুক্ষেপও করল না, গম্ভীরভাবে এগিয়ে চলল। পথে শিবের সার বিশেষ গোলমাল করল না, শুধু এক ফাঁকে দুর্যোধনের কাঁধ থেকে নতুন নীল গামছাটা নিয়ে খেয়ে ফেলল।
তার হাটের বোসকা থেকে একটা লাউয়ের বোটা বেরিয়েছিল, সেটা টেনে অনেকক্ষণ ধরে চিবুল। একজন হাঁটুরে এক বোঝা শাক নিয়ে যাচ্ছিল, ঝাঁ করে তার অর্ধেকটাই মুখে তুলে নিলে। সে গালাগাল করতে লাগলো। দুর্যোধন ফিরেও চাইল না। তারপর দুর্যোধন খেয়াঘাটে পৌঁছুল, নৌকোয় উঠল না, ষাঁড়ের ঘাড়ে চেপে নদীতে নামল। ষাঁড় এক আধবার আপত্তি করল, ঝেড়ে ফেলতে চাইল, কিন্তু দুর্যোধন শক্ত করে কুচটা পাকড়ে আছে, বিশেষ সুবিধে করতে পারল না। শুধু দু একবার চটাং চটাং করে লেজের ঘা লাগালো। চাবুকের ঘায়ের মতোই লাগলো এটা। দুর্যোধন মুখ নাক সিটকে বসে রইল। আর তাই দেখে ঘাট মাঝির চালার ভেতরে বসে মুসকে মুসকে হাসল গোবরা গড়াই। বটে বটে, এবারেও ঘাটের পয়সা না দিয়ে পালাবার মতলব। দাঁড়াও। এবারে উঠে রাস্তার দিকে পা বাড়াতে সে টকটকে লাল পাগড়ি মাথায় চড়িয়ে আদালতের পেয়াদার মতো মেজাজ নিয়ে গোবরা তেড়ে এলো। বলি, পয়সা না দিয়ে? আর বলতে হলো না, এক গগনবেদী হাঁক ছাড়ল বিশ্বনাথের ষাঁড়। তারপর সামনের পা দিয়ে দুবার বালি খুঁড়ে মাথা নামিয়ে সে মস্ত মস্ত শিং বাগিয়ে গোবরাকে তাড়া করলো। মারলে মারলে বলতে বলতে গোবরা প্রাণপণে ছুটল, ষাঁড়ও ছুটল পিছনে পিছনে। সে কি দৌড়, যেন একখানা গাড়ি নিয়ে পাঞ্জাব মেল ঘন্টায় 60 মাইল বেগে ছুটে চলল। চোখের পলকে মাঠ ঘাট বন বাদার পেরিয়ে দিগন্তে মিলিয়ে গেল তারা। পাঞ্জাব মেলের সঙ্গে কেবল তফাতেই যে এর ইঞ্জিনটা পেছন দিকে। দুর্যোধন মনে মনে বললে, ছোট গোবর্ধন ছোট, শিবের ষাঁড় দৌড় করাতে করাতে তোমায় কৈলাসে নিয়ে যাবে, ঘাটের পয়সা আর নিতে হচ্ছে নি। হ্যাঁ, খেয়াঘাটের 4 পয়সা বাঁচানোর জন্যে 5 শিকেতে সার কিনেছে দুর্যোধন। 1.5 টাকার গামছা আর দুয়ানার লাউটাও গেছে, কারণ রাকুহরি বলেছিল এনার সব ভালো, কেবল টকটকে লাল কাপড় দেখলেই খেপে যান। আর তাই শুনে গোবরার লাল পাগড়িটার কথা দুর্যোধনের মনে পড়ে গিয়েছিল। গোবরা এবং ষাঁড় এতক্ষণে কত দূরে কে জানে, হয়তো কৈলাসের কাছাকাছি গিয়ে পৌঁছেছে। খরচ একটু বেশি হলো, কিন্তু প্রতিশোধের দামটাই কি কম? একটা বিড়ি ধরিয়ে গুনগুনিয়ে গান গাইতে গাইতে বাড়ি চলল দুর্যোধন।